আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? এই প্রশ্নের উত্তরে আপনি হয়তো আপনার পছন্দের দলের কথা বলবেন, কিন্তু আমি সেটা বলবো না। আমি বলবো বাংলাদেশে এমন এক দল ক্ষমতায় আসুক যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে সহায়তা করবে এবং আল্লাহর দিনের প্রচার করতে কোনো রকম অনুমতি লাগবে না এবং প্রচার করার সময় সবাই ঐকমত পোষণ করে একসাথে প্রচার করবে, কোনো জয় ঝামেলা থাকবে না, সবাই একসাথে বসবাস করবে, যে যার ধর্ম সে সেইভাবে পালন করবে, কারো কোনো ধর্মের উপরে হস্তক্ষেপ করা যাবে না। এবং যাদের মুসলমানদের যাদের জাকাতের সামর্থ্য হয়েছে প্রত্যেকটা লোক জাকাত দেবে, যাতে গরিব দুঃখী মানুষ তাদের প্রাপ্যটা নিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারে। এবং আমি চাই সেই দল ক্ষমতায় দেখতে যারা সাধারণ মানুষের কথাগুলো বলবে এবং সেই দল ক্ষমতায় দেখতে চাই যারা তাদের নেতাগুলো একই সাথে গরিবের সাথে চিকিৎসা নেবে একটি হসপিটালে। আমি চাই সেই দল ক্ষমতায় যাদের ছেলে মেয়ে যেই কলেজে পড়ালেখা করবে, একজন রিক্সাওয়ালা কৃষকের ছেলেও সেই কলেজে পড়ালেখা করবে। আমি চাই সেই দল ক্ষমতায় যারা সবাই নামাজের মতো এক কাতারে এসে দাঁড়াবে, কোনো রকম ধনী গরিব ভেদাভেদ থাকবে না, একসাথে মিলেমিশে কাজ করবে। ধনী লোক তাদের পর্যাপ্ত জাকাত দেবে এবং গরিব লোক তাদের প্রাপ্যটুকু বুঝে নেবে এবং ধনী গরিব মিলেমিশে সবাই একাত্রে বসবাস করতে চাই, যাতে আমাদের মধ্যে কোনো রকম বৈষম্য দেখা না যায়। আমি চাই সেই দলকে যারা কোনো রকম হিংসা বিদ্বেষ রটাবে না, যারা কোনো রকম কোনো বাজে আচরণ বাজে কাজ করবে না, যাতে করে মানুষের ভিতরে একটা রকম বৈষম্য সৃষ্টি হয়। সো আমি চাই সেই দলকে যারা পরবর্তী প্রজন্মকে একটি ভালো রাষ্ট্র উপহার দিয়ে যাবে এবং ভালো একটি শিক্ষা দিয়ে যাবে। আমি চাই সেই দলকে যারা আমাদের শিক্ষাকে বিশ্বের সাথে চ্যালেঞ্জ করাবে। আমি চাই সেই দলকে যারা প্রত্যেক মানে বাংলাদেশকে অন্য অন্য বিশ্বে রিপ্রেজেন্ট করবে। আমি চাই সেই দলকে যারা বাংলাদেশের কালচার দেখে অন্য অন্য দেশ শিখতে পারবে। আমি চাই সেই দলকে যারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সো আমি আমার ব্যক্তিগত কোনো ই চাই না, আমি চাই সাধারণ মানুষের মতামতের মতো দল যারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের দিকে নজর রাখতে পারবে, হোক সে ধনী গরিব হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, কোনো রকম কোনো ভেদাভেদ রাখা যাবে না। সবাই একত্রে মিলেমিশে কাজ করবে, কেননা সবাই আমরা বাংলাদেশি। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, আমরা সেই স্বাধীন রাষ্ট্রের সবাই সুনাগরিক। সো সবাইকে বলবো ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে কাজ করেন এবং কোনো রকম গুজবে কান না দিয়ে সবাই একে একে মিলেমিশে চলুন। সবার জন্য দোয়া ও ভালোবাসা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।